প্যালেস্টাইন স্যার, অনেক দোয়া করছি, অনেক দোয়া করছি।
ভাই ভাই, আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, জি প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সৈয়দ মনজুরুল ইসলাম আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তি। আমাদের খুব কঠিন সময়ে পাঠশালা, যেখানে আমাদের উপর অনেক রকমের আক্রোশ হয়েছিল, অনেক রকমের আগ্রাসন হয়েছিল, সেই সময় এই ব্যক্তিটা কাঁধে পুরো বোঝাটা নিয়ে আমাদেরকে কিভাবে বাঁচাতে হয় সেটা করেছেন এবং বিভিন্নভাবে শুভাকাঙ্ক্ষী গার্জিয়ান হিসাবে এবং ভালোবেসে আমাদের সাথে এই পুরো সময় থেকেছেন। আমরা এক মেয়াদ রেখেছিলাম, তারপরে অনুরোধ করে আরেক মেয়াদও রাখা হয়েছে, সেটাতেও তিনি ছিলেন। এবং নেপথ্যে উনি যে কত কাজ করেছেন এটা বোধহয় আপনারা কেউ জানেন না। তাকে আমাদের গভর্নিং বডির চেয়ার হিসেবে উনি যেই কাজগুলি করেছেন, যেই দায়িত্বটা নিয়েছেন, সেটা এই প্রতিষ্ঠানকে বটবৃক্ষের মতন ধরে রেখেছে। ধন্যবাদ।
আপনি কি সরাসরি এখানে আসলেন এয়ারপোর্ট থেকে?
আমি বাসা হয়ে এসেছি, জি।
আচ্ছা, আপনার এক্সপেরিয়েন্সটা একটু শেয়ার করবেন?
সেটা এইখানে ঠিক নয়, সেটা বিকালে প্রেস কনফারেন্স আছে, এটা মঞ্জুর ভাইয়ের জন্য করা, তাকে শ্রদ্ধা করা উচিত। ধন্যবাদ।
স্যার, আপনি যেটা বলছিলেন ওনার যে কাজ আমরা জানি।
জি জি।
এই ছবি না তপন ভাই, কি কাজটা?
উনি একটা তো ছিল যে আপনারা জানেন যে 2018-র পরে কি রকমের চাপ পড়েছিল এবং
কথা বলবেন ওখানে।